এই যে যে কি মাছ এ আমি কতিয়েতেছি না, শিলনোড়া না শিল ফাটা তা জানি না, তা দিয়ে রানতেছে আলু দিয়ে।
Flashback.
আসসালামু আলাইকুম বেটা বেটি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি জলমের ভালো আছেন। আমি তো এত ভালো আছি, ভালো ঠেলায় শিলনোড়া ফাটা ফুটো কি দিয়ে যেন মাছটা কতিয়ে নামটা না অনেকবার শুনছি, কিন্তু কি যে বেরেন্নে দুনিয়ায় আইছিলাম তাও মাছের নাম আমার থাই না মনে। এত বড় মনে ওরা চেষ্টা করে তাও মনে পড়ে না কি, তাইতে আমি পাটা ফুটো বা শিলনুড়ো কই। যাক, পাটা ফুটো শিলনুড়ো একটা কলি আছে, মাছ তো মাছ, কিন্তু যা কানাই ফাটা ফুটো শিলনুড়ো মাছটা না খাতি কিন্তু অনেক স্বাদ, ভালোই লাগে। এ আমি সেই লেভেলের একটা তৃপ্তি পাইছি, এত তৃপ্তি পাইছি তা হ্যাঁ বলার বাইরে। আমার কাছে কিন্তু জলমের মহুতির ভাল লাগছে। আপনাকে দ্বারা কেমন কি দেখি লাগে একটু জানাইন। মাছের নামটা জানলে আমার একটু কমেন্টে করে দেন, আমি একটু সেই হিসেবে চলবানি। কেউ কতি পারেন যেটা পাবদা মাছ, কিন্তু আসলে এটা পাবদা মাছের মতো দেখা যায়, কিন্তু এটার নাম আছে শিলনুড়া না শিলফাটা জানি কয়। যাই হোক আর হবে তো একটা ভালো করে মশলা কষায়নি। আমার কাজ তো একটাই, কোনো কিছু করতে গেলে বা রাঁধতে গেলে মনে করবেন আগে মশলা কষাতে হবে। মশলা না কষালে আমার পেটের ব্যথা জমায় না, আর মশলা না কষালেও কিন্তু তরকারিও ভালো লাগে না, তরকারি ভালো না লাগলে পেট ভরে ভাত খাবো কেমনে? সত্যি কথা কতি কি, আমাকে বাগেরহাটে কিন্তু নদীর মাছের তো গেরের মাছটা বেশি চলে, তো এই জন্য মাছের নামটা আমি একটু কম জানি। এই শৈল মাছ, টাহি মাছ, রুই মাছ, কাতল মাছ, আরো কি কি আছে এইসব ভালো করতে বেশি খাইছি গেরের মাছ, কারণ আমার আব্বা নিজেই আমাকে গেরেছে তো মাছ চাষ করতে, এই কত রকমের মাছ যে খাইছে, কিন্তু নদীর মাছ আছে আমার দ্বারা গেরের মাছগুলো বেশি ভালো লাগে, নদীর মাছ ভালো লাগে না। কার কেমন লাগে করতে না, কেউ কেউ আছে নদী, কিন্তু আমি এটা চিনতে পারি, একটা জিনিস চিনতে পারি কি, যে এত লঞ্চ, স্টিমার, ট্রলার, জাহাজ সব কিছু যায়, এই যে আগে এই মাছে খায় না, আমি এই টেনশনটা করি খালি। এরা তো দেখছে আমার আব্বারে ফিস দেছে, ভাত দেছে, চাইল দেছে, ধান দেছে, কুড়ো দেছে, এইসব খাতি দেছে, কিন্তু এই নদীতে তো আর কিছু খাতি দেয় না। তো নদীর আবর্জনা ওরা খায় ঠিক আছে, কিন্তু এই যে আগারটা যায় এটা কোহান যায়, এই যে আগে থই মানসি জনগণে পাবলিক আগে হেই কোহান যে এই এই এরা খাইয়ে মনে হয় মোটা তাজা ফসা হয়, আমার দ্বারা যা মনে হয়, বুঝছেন? একটা কথা আছে, সব মাছে গু খায়, ফাঙ্গাস মাছের দোষ হয়, কটাটা আছে এরমের। ওই দেখেন গে গেরের মাছও যদি একটু টুকিটাকি পায় তা একটু যাওয়াই পারবে না, পায় না তো এই জন্য আগে মুইয়ের রুচি নাই গু খার। ইয়ে দেখেন বাঙালি মাছ তো দেখেন আল কাতলার মতো সাইটে সুইটে ফুটে খাইয়ে থবে না, কিছু থবে না একদম। তার মধ্যে কিন্তু গাজর আলু দিছি আমি কথার মাঝখানে বাওয়ার ঠেলতে, তা আমার দমের বাল ঠেয়ে। আমি যে এক দুইবার লঞ্চে স্টিমারে গেছি না, ওই সময় না আমি বসে বসে চিন্তা করতেছি এই যে এত গু কুহান যায়, এত গু কুহান যায়, আমি টেনশন করতে করতে আমার মাথার বেরেনো গু উঠে গেছে, মানে আমার কাছে এরকম মনে আসলে এত গু কুহান যাচ্ছে। এই টেনশনই মনে হচ্ছে আমি অকালে ফিটিং পাটাঙে ভরে থাকবো, অত ফিটিং পাটাঙার দরকার আছে জাগা। মাছে কিন্তু মৌজল সব দিয়ে দিছে। আজকে কিন্তু আমি ফোন দিয়ে মানে তুক্কু মানে আধ ধরে ধরে ফোনটার ধরে ধরে আর কি ভিডিও করতেছি, গু মাথায় উঠে গেছে তো আমার, এই জন্য উল্টো পাল্টা কথা করছে। আপনারা একটু বুঝে শুনে নিয়ে, উল্টো পাল্টা কথা কোয়া ছাড়া তো আমার কোনো কাজকর্ম দেখতেছি না। তা যাক গালো কথা গেল গেল মোটো দিয়ে দিছি। কালারটা দেখেন কত সুন্দর চমলক্কা এখন ফরফরা কালার হয়েছে। তা কালার টালার যাক আমার রান্দা হয়ে গেছে। আপনারা ভালো থাকেন, আর আমার মতো একটু টেনশন করে জানায় যে এত গু কুয়ান যাচ্ছে। মাতারে কতি পারেন যে মাতারে এবার গু নিয়ে পড়লো, আসলে গু নিয়েও মাঝে মাঝে গবেষণা করতে কিন্তু আমার জলমের ভাল লাগে, কোন জন্যই ভাল লাগে জানেন, গু এত যাচ্ছে কোয়ানে। তাই আগে আমার মতো অত টেনশন করে করে গু আবার মাথায় উঠুন লাগবে না, তারপরে না হাফ স্টক করবেন, তারপরে না আমার না আপনাকে বাড়ির লোক এসে ফিসিয়ে ফাঁসা দিয়ে বাড়ি দুড়ে দিয়ে দেবেন, কষ্ট টাকবে না জন্মের।